mutton curry একবার এভাবে ট্রাই করুন। মাটন কারিটা আমরা অনেকেই অনেক রকমভাবে রান্না করি, আমি আজকে যেভাবে রান্না করছি এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা আপনাদের কাছে দেখার অনুরোধ রইল। আর দেখার আগেই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তো দেখুন, আমি এখানে এক কেজি mutton নিয়েছি। মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে দুটো সিটি দিয়ে দেবো। সিটিটা যতক্ষণ পর্যন্ত প্রেশার কুকারটা ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুলবো না। আর এদিকে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু মিট মশলা। এই মশলাগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে। আমি এখানে এক কেজি মাটনের পরিমাণে দিয়েছি। সব মশলাগুলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়োগুলো দেড় চামচ করে আছে, আর আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার অল্প অল্প করে গরম জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এভাবে পেস্ট বানিয়ে রাখলে পরে যখন মশলাতে মশলাটা ব্যবহার করব তখন আমাদের বানাতে সুবিধা হবে, আগে থেকে পেস্টটা বানিয়ে রাখা থাকলে। এখানে নিয়ে নিয়েছি পাঁচটা পেঁয়াজ, মাঝারি সাইজের পাঁচটা পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। আর এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে। দিয়ে দিচ্ছি তেল। প্রথমেই আমি একশো গ্রাম মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে হবে। আর যেহেতু mutton তাই তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। আলু দিয়ে মাটনের ঝোল বানাবো, তাই আলু অবশ্যই দিতে হবে। আর আলুটা খেতে খুবই ভালো লাগে মাটনের সঙ্গে, তাই আমি পরিমাণে আলুটা এখানে অনেকটাই দিয়েছি। আপনারা আলুটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ওইদিকে কিন্তু মাটনের দুটো সিটি পড়ে গেছে, সিটিটাও আমি প্রেশার কুকারটাও একদিকে আমি রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। তো দেখুন আলুটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নেব, একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আলুটা লাল লাল করে ভাজলে খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার ওই তেলের মধ্যে আরও তিন চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু চিনি। এই চিনিটা দেওয়ার জন্য কালারটা খুব ভালো আসে। আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে কালারটা খুব ভালো আসে। চিনিটা থেকে এরকমভাবে যখন ধোঁয়া ছেড়ে যাবে তখন দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নের মিষ্টি গন্ধ বেরালে কেটে রাখা পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি।
আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আর এদিকে দেখুন প্রেসার কুকারটাও ঠান্ডা হয়ে গেছে। এখানে মাটনগুলোকে আমি তুলে রাখছি একটা পাত্রের মধ্যে। তো দেখুন মাটনগুলো একটা পাত্রে তুলে নিলাম। আর যে জলটা আছে সে জলটা কিন্তু ফেলবো না, এই জলটা আমি পরে রান্নায় ব্যবহার করব। এই মাটন রেসিপিতে এই জলটা দিয়েই কিন্তু আমি রান্না করব। তো এই জলটাকেও একটা আলাদা করে বাটির মধ্যে তুলে দিলাম। এদিকে পেঁয়াজটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আছে। এটা ভালো করে পেঁয়াজের সঙ্গে দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এটা ভালো করে কষানো হয়ে গেছে, বেশ অনেকক্ষণ ধরেই কষিয়ে নিয়েছি। এবার যে গুঁড়ো মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। সেটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এখানে নিয়েছি চার চামচ টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিলাম। এটা রুম টেম্পারেচারে থাকা টক দই। এবার টক দইটাও এই মশলার মধ্যে দিয়ে দেব। টক দইটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। রবিবারের দুপুরে এরকম যদি একটা মটনের রেসিপি থাকে তাহলে কিন্তু জমে যাবে বন্ধুরা। আমি এই মাটনটা এরকমভাবে প্রায় দিনই করে থাকি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একদিন শেয়ার করি। তো দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে, সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো মাটনটা। মাটনটা কিন্তু এখানে ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে আছে, আর বাকি ফিফটি পারসেন্ট সেদ্ধ এই কষতে কষতেই হয়ে যাবে। এবার মাটনটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তো আমার শাশুড়ি মাই বলল যে এইভাবে একবার তুমি মাটনটা করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি লবণের ব্যবহার করিনি। এবার আমি লবণটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে লবণটা দিলাম, কারণ লবণটা দেওয়ার পরে একটু তো জল ছাড়বে, তাই ভালো করে কষিয়ে নিলাম। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি আরও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু সময় ধরে কষাতে হবে, তাহলেই কিন্তু খুব টেস্টি হবে রান্নাটা। এবার ভেজে রাখা আলুগুলো এই সঙ্গে দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। কে কে mutton খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার mutton খেতে তো ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে এই মাংসের ঝোলের আলুটা খেতে। আলু ছাড়া mutton রান্না কিন্তু আমি ভাবতেই পারি না। দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা চাপা দিয়ে এই রান্নাটা করে নিতে হবে। দেখুন আর একবার ঢাকাটা খুলে এটাকে নাড়াচাড়া করে দেবো যাতে তলায় ধরে না যায়। তো কত সুন্দর কালারটা এসেছে দেখেছেন তো? মাটনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখানে এইট্টি পারসেন্ট মতো কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এবার দিয়ে দেবো যে জলটা mutton সেদ্ধ করে রাখা জলটা ছিল সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকেও বেশি ঝোল রাখতে পছন্দ করেন তাহলে আর একটু গরম জল এর মধ্যে ব্যবহার করে দেবেন, ঠান্ডা জল কিন্তু দেবেন না। এবার দেখুন জলটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। লবণটা একবার চেক করে নিয়েছি, লবণ আমার ঠিকই আছে, আপনারাও একবার লবণটা চেক করে নেবেন। তো একবার ঢাকা দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি যতক্ষণ না মাটনটা সেদ্ধ হয়ে যায়। তো খুব বেশিক্ষণ আমার সময় লাগেনি, আমি দশ পনেরো মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, তাহলেই কিন্তু আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করব। তো তার আগে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। তো তার আগে দেখুন কত সুন্দর কালারটা এসেছে, ওপর দিয়ে পুরো তেল ছেড়ে গেছে। ভালো করে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবার গরম মশলাটা দিয়ে দিই। ওপর থেকে গরম মশলাটা ছড়িয়ে দিলাম। এবার গরম মশলাটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়েও একবার ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রাখবো কিছুক্ষণ। তারপরে গরম গরম ভাতের সাথে mutton পরিবেশন করব। এই মাটনের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, শুধু এক টুকরো কাঁচা পেঁয়াজ আর একটা লেবু আর লঙ্কা থাকলেই ভাত পুরো জমে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। যদি আজকে রান্নাটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে যাবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।